শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বাইরে থেকে আসার পরে এটা হচ্ছে নতুন সকাল। তো বাইরে ঘুরতে আসার ঘুরে আসার পরে কেমন যেন একটা সবার অন্যমনস্ক ফিল হচ্ছে। কেউ মানে কি বলবো, ওরা তো জলে নেমেছিল, আমি তো নামিনি, তাতেই যেন শরীরটা আমার শরীর খারাপ, আর তারাও যেন কেউ মনে হয় ঠিকঠাকভাবে নেই। আসলে বাইরের আবহাওয়া আর এখানকার আবহাওয়া এখন আবারও অ্যাডজাস্ট হতে সময় লেগে যাবে মোটামুটি এক সপ্তাহ। বাড়ি ফিরে আসার পরে দেখছিলাম শাকসবজি কিছুই নাই, তো এই যে এইমাত্র দিয়ে গেল। আর এই যে এই বড় বড় লেবুগুলো আমি কোথায় যেন দেখেছিলাম দীঘাতে, তো বলেছিলাম যে এগুলো আমাদের দিকে কি পাওয়া যায়নি, বলেছিল হ্যাঁ যায়। তারপরে এই যে দুটো নিয়ে এসছে, দেখে খুব পছন্দ হয়েছিল। তাদের কালারগুলো একদম হলুদ হলুদ ছিল, তো দেখেই মনে হচ্ছে খেতে ইচ্ছা করেছিল। কিন্তু লেবুগুলো আনার পরে দুর্ভাগ্যবশত ঠান্ডা লাগা, সর্দি, জ্বর, কাশি সবগুলো একসঙ্গে লেগে রয়েছে, তাতে যেন আর কোনো কিছুই খেতে পারিনি। আছে এখনো লেবুগুলো। এবছরের এই প্রথম হচ্ছে এই এই বছরের এই প্রথম আজকে নিয়ে এসেছে কাঁকরোল। এই কাঁকরোলটাও এবছরে খায়নি। আর এখানে আছে আমড়া। এত সুন্দর সুন্দর এবার খাওয়ার জিনিস এনেছে, কিন্তু কি বলতো ভাগ্যটাই খারাপ যে খেতে পারবো না। আমরাও আনতে বলেছিলাম, আমরাটাও কোথাও দেখেছিলাম। কিছু দেখার পরে আসলে খেতে ইচ্ছা করে, চাহিদা যে কোনো জিনিসের পরই হয়, কারো দেখে কিনতে ইচ্ছা করে। আসলে আমরা মেয়েরা এরকমই, যে কোনো জিনিস কোথাও দেখি না কেন কিন্তু দেখা দেখে নিতে ইচ্ছা করে। আসলে যেটা আমরা নিজে থেকে নিয়ে আসি সেটা আমাদের মোটেও পছন্দ হয় না। আসলে আমরা মেয়েরা এরকমই। তারপরে চলো, ঘরে তো ছিল কচু পাতাগুলো এনেছিলাম, মনে আছে আপনাদের মনে হয় সবার, তো সেগুলো রেখে দিয়েছিলাম। তো সেগুলো আজকে বিশেষ কিছু করব না, যে সবজিগুলো এনেছি কিছুই করব না। আজকে কচু পাতাটা আমরা দিয়ে শাক করেছি। কচু পাতাটা ঝোল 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 না ঠিক মাখো মাখো করে একটা শাক, আর হচ্ছে এই যে শুটকির ভর্তা। তো এগুলোই আজকে রান্না করেছি, বিশেষ কিছু করব না। আর তারপরে হচ্ছে দুপুরে এখন বাজে সাড়ে বারোটা, এইমাত্র দিয়ে গেল মাছ। আমাকে কল করে বলেছিল যে মাছ নিয়ে যাব, তো আমি বললাম যে ঠিক আছে নিয়ে আসো। তারপরে দেখছি, তো আমি ভাবলাম ইয়ার্কি করছে করে বলছে মনে হয়, তো সত্যি অনেক বড় একটা প্র্যাঙ্ক। আমাকে বলছে ইলিশ মাছ নেবে, তো আমি বললাম হ্যাঁ নিয়ে আসো। তারপরে এত বড় যে মানে একটা প্র্যাঙ্ক ঠকিয়ে দেবে সেটা বুঝতে পারিনি। তারপরে দেখছি এখানে অনেকগুলো মাছ, মনে হচ্ছে দু কিলো মতো হবে। তো জানি না এত বেলায় এত মাছ কেন নিয়ে আসলো আর কোথায় পেলো সেটাও আমি জানি না। তো তারপরে মাছগুলো ভাবলাম আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু তো হয়ে গেছে কমপ্লিট। তারপরে মাছগুলো নিয়ে আসলো, এগুলো ভাবছি ধুয়ে টুয়ে পরিষ্কার করি। সঙ্গে সঙ্গে ধুতে গেলাম, আসলে বেলা হয়ে গেছে অনেকটাই। এই মাছগুলো ছিল ব্রিকেট মাছ, এখানে হচ্ছে মনে হয় সম্ভবত তিনটা মাছ ছিল, কারণ মাথাগুলো দেখে বুঝতে পারা যাচ্ছে। তো রিয়া বললো এখন তো মা রান্না করবো না, এগুলো ভেজে রেখে দেবো তাড়াতাড়ি করে, অনেক বেলা হয়ে গেছে, না ভাজলে হবে না। মাছগুলো ভালোই ছিল, তো চলো পরিষ্কার করে ধুয়ে নিই। এই মাছগুলোর আঁশগুলো আবার খুব সরু সরু, এই মাছটা পরিষ্কার করতে একটু সময় লাগে। তো তারপরে সকালে তো ওটাই খেয়েছিলাম, দুপুরের জন্য রান্না করেছিলাম এই করলা মাখা, আর হচ্ছে এর এখানে করলাটায় তিন পিস মাছ দিয়ে দিয়েছি দুপুরে। এটা দুবেলা শাকটা কেউ খাবে না আর পছন্দ হবে না, শাকটা ওই তখনই খেয়েছিলাম, আর এখন ভালো লাগবে না, তাই বললাম তরকারিটা ততক্ষণে যখন মাছটা রান্না করছিলাম নিয়ে এসেছিলো তখন তো তরকারিটা রান্না হয়ে গেছিলো। তো আমি বললাম ওইখানে যদি তিনটা মাছ ভেজে যদি দিয়ে দেওয়া যায় তাহলে কেমন হয়। তো রিয়া আবার তাই করলো, বাকিগুলো ভেজে রাখা হয়েছে আর এগুলো দিয়ে দিয়েছে। আর দুপুরের ছিল এই যে, চলো এবার খাওয়া যাক। আসলে সবাই আসার পর থেকে এলোমেলো হয়ে গেছে, আর কেমন যেন পড়াশোনায় কোনো কিছুতেই এখন আবার জোর করে বসাতে হবে, বলতে হবে। আসলে বাইরে ঘুরতে গেলেও বইটই নিয়ে যায়নি তো।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে কটা, পাঁচটা। আর এই যে ঘুম থেকে উঠলাম, শুয়েছিলাম, তো গলার ভয়েসটাও চেঞ্জ হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। আর দীঘা থেকে আসার পরে এই ভ্লগ শুরু করলাম। তো এখানে দুদিনের ভ্লগ আছে, এর আগের দিনে করেছিলাম তো অল্প একটু, তারপরে শরীরটা ভালো ছিল না আর করিনি। তো আজকে মনে হলো যে দুদিন হয়ে গেল ভ্লগ করিনি, কোনো শরীরটা খারাপ, তো আজকে ভ্লগটা শুরু করি। তো ওখান থেকে আসার পরে আসলে দেখেছো তোমরা, আমি জলেও খুব একটা নামিনি, কিন্তু যেদিন এসেছিলাম তার পরের দিনে হয়েছে ফ্রিজের ঠান্ডা জলটা খেয়েছিলাম, প্রচুর ঠান্ডা ছিল। তো ভাবলাম একটু জল মিশিয়ে খাবো, কিন্তু মেশানো হয়নি, ওইভাবে জলটা খেয়ে নিয়েছি। তারপরে একদম এই গলাটা ফুলে গেছে, গলাটা তো ফুলে গেছে, আর ঠান্ডা লাগা, জ্বর, গলা ব্যথা, এই সমস্ত কিছু আর কি দুদিন ধরে একেবারে চলছে তো চলছে। আর সব থেকে বড় কথা, ওখান থেকে আসার পরে শুধু ঘুমাচ্ছি শুয়ে শুয়ে। তো একটা ওষুধ খেয়েছিলাম, বলতে ওটা রিয়ার জন্য ছিল, রিয়ার ঘুম হচ্ছিল না, তো ওটা ষাট ঘন্টা ছিল, তো ওটা খেয়েছিলাম। আর সিটজিন একসঙ্গে দুটো খাওয়া হয়েছিল, তো ওই দুটো খাওয়ার পরে এত ঘুমাচ্ছি মানে আমি তোদেরকে বলে বোঝাতে পারবো না। সকালে উঠার পরেও খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে গেলাম, আবার কাজ বাজ টুকটাক যাই হলো রান্না বান্না করে টোরে খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে ঘুমিয়ে গেলাম। তো দুটা দিন তিন দিন ধরে শুধু এই হচ্ছে ঘুমাচ্ছি। তো যাই হোক, সকালবেলা কাজ বাজ সব ওরাই করেছিল। আজকে শুক্রবার, ওরা স্কুলও যায়নি, আর আমি কিছুই করিনি, উঠে শুধু খেয়েছিলাম। তো এখন আমি উঠলাম, বাইরে কিছু কাপড় ছিল তো সেগুলো নিয়ে এলাম, আর এখন দেখি দুই বোনে ঘুমাচ্ছি। তো কালকে ছিল পনেরোই আগস্ট, সেটাও কোনো ভ্লগ করা হয়নি। আর আজ তার আগের দিনও করেছিলাম একটু বিকেলবেলা আসার পরে, তারপরে আজকে কোনো ভ্লগ শুরু করিনি, দুদিন হয়ে গেল। তো মনে হলো একটু আজকে থেকে শুরু করি, না হলে দিনের পর দিন পার হয়ে যাচ্ছে। তো চলো, রাজিয়ার এখন পড়া আছে, রিয়া তো শুয়ে ঘুমাচ্ছে, ওকে এখন ডাকবো দেখবে।
আর আমরা যাওয়ার আগে আগে ঘর গোছানোর জন্য বেশ কিছু জিনিস নিয়েছিলাম, সেগুলো তোমাদেরকে দেখা হয়নি। যাওয়ার আগের দিনে আসলে নিয়েছিলাম, এগুলো তো তোমাদের দেখা হয়নি। এই পর্দার কাপড়টা কেমন হয়েছে, বাইরেরটা অনেক দিন আগের একটা ছিল, খুব একটা ভালো লাগছিল না, তো তাই যাওয়ার সময় এটা কিনেছিলাম। আর ভেতরেরটাও একটা নিয়েছিলাম, এটা কিন্তু খুব সুন্দর ছিল, দাম বেশি না, তাতে কিন্তু খুব ভালো লাগছিল। তো টুকটাক করে মোটামুটি যাই হোক অনেক কিছুই নেওয়া হয়েছে ঘরের জন্য, সাজানোর জন্য ঘরটা। তো মাঝে মাঝে তো মনে হয়, জানি না নিজের ভাগ্যে বাড়ি আছে কিনা আর হবে কিনা সেটাও জানি না, উপরওয়ালাই বলতে পারবে। কিন্তু যখন যেই বাড়িতে থাকি, যেই ঘরটায় থাকি, তখন সেটাকে নিজের করে তুলতে হয়। আসলে নিজের না হলেও অনেক সময় নিজের মনে করতে হয়, তাই না? তো চলো, আর কিনেছিলাম একটা হচ্ছে টেবিলের কভার। রিয়ারা এখনো এরা দুজনে ওঠেনি। এটা হচ্ছে বন্ধুরা তার পরের দিন সকাল, ভুলেই গেলাম। আসলে ওখান থেকে আসার পরে ভ্লগটাও ঠিকঠাকভাবে করিনি। আর এটা একটা কিনেছিলাম মুসল্লি, এটা খুব সুন্দর হয়েছিল, রিয়ার ছিল, এটা খুব পছন্দের, কালারটা আমারও খুব পছন্দের। তো চলো, আসলে বন্ধুরা এখানে দুদিনের ভ্লগ আছে। আসলে ওখানে আসার পর থেকে শরীরটা এত খারাপ, আর পাগুলো মনে হয় হাঁটার হাঁটার জন্য নাকি হাঁটতে হাঁটতে মানে পাগুলো ফুলে গেছে, পা প্রচণ্ড ব্যথা। তো এখানে দুদিনের ভ্লগ ছিল। তারপরের দিন বিকালে আমি তো গ্রিন টি খেতাম আগে, তো গলাটা যেহেতু ব্যথা ফোলা ফোলা, তার জন্য রিয়া আমাকে করে দিয়েছে এখানে লাল চা। চায়ের কালারটা কি সুন্দর দেখো। দুদিনের ভ্লগ এখানে মিশে যেন একাকার হয়ে গেছে। তো চলো, কি বলবো তোমাদের আর কি বলে বোঝাবো, তাই না? সবকিছু একদম ঘেটে ঘ হয়ে গেছে। দুদিন তিন দিনের ভ্লগ এখানে যেহেতু ঠিকভাবে কারো এনার্জি ছিল না ভ্লগ করার, না ভয়েস দেওয়ার, না আর কোনো কিছু করার, কোনো কিছুতেই ঠিক ছিল না।
এখানে কুঁদরিগুলো আগে রান্না ছিল, এবারে কুঁদরিগুলো সাইজ একটু বড় বড় ছিল। আমি তো কুঁদরি এমনিতেই খাই না, পছন্দ করি না। ওদের দুজনের জন্য এটা হচ্ছে ভাজা করে নেব। তো চলো দেখতে থাকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, যারা পুরনো বন্ধু তারা অবশ্যই আমার পাশে পাশে থাকবে। যারা নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, ছোট্ট একটা কমেন্ট করে জানাবে আজকের ব্লগটা কেমন হলো। আসলে এই অসুস্থতাটা এখনও আমি কাটিয়ে উঠতে পারিনি, ঠিকঠাকভাবে ভয়েসটাও দিতে পারছি না। কাল থেকে আজকে যখন ভয়েসটা দিচ্ছি, আজকে হচ্ছে মঙ্গলবার একুশ তারিখ, একুশ একুশ তারিখ। তো কাল রাত থেকে এত জ্বর, মানে কি বলবো গায়ে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো।